আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai. তো আপনাদের নিয়ে আসছি আজকে অরিজিনাল ইন্ডিয়ান মুগা কাতান। মুগা কাতানের ভিতরে মুগা কাতানের নতুন বাসন মিনাকারি মুগা কাতান, অরিজিনাল মিনাকারি ইন্ডিয়ান মুগা কাতানের নতুন কালেকশন নিয়ে আসছি। সম্পূর্ণ রেশম বর্ডার, পুরা শাড়িটা রেশমের কাজ করা, আঁচল পার বডি সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে মুগার একেবারে নতুন ভার্সন। তো মুগার একটা কালার, প্রত্যেকটা কালার নতুনত্ব, লাইট কালার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই মুগার শাড়িগুলোর প্রাইস কত না দিন?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। বারোশো টাকা, বারোশো টাকা মুগার আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা তো আরও সুন্দর, royal blue colour contrast. Royal ব্লুটা একেবারে সেই লেভেলের একটা রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। মুগার সম্পূর্ণ রেশম সুতার কাজ করা। মুগা সিল্কগুলো কিন্তু এগুলো খুব লেয়ার, এখন কিন্তু নতুন করে আসতেছে, আর আস্তে আস্তে বিদায় কিন্তু আমরা কিন্তু কিছু কালেকশন করছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালেকশন নতুন, নিউ কালেকশন। এই যে দেখেন সেরা কালেকশন, মুগার একেবারে আপডেট নতুন ভার্সন চলে আসছে সিমায়া শাড়িতে। আপনারা যারা মুগা শাড়ি নিতে চান, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, কাজের শেষ নাই, অনেক সুন্দর সুন্দর কাজ, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো মুগার। ওয়াও, এই শাড়িটা খোলো তো, দাঁড়া একটু খোলো। এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। দেখেন পিওর একবারে অরিজিনাল মুগার নতুন ভার্সন, পুরা অল ওভার কাজ করা, পুরা অল ওভার প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র প্রাইসটা পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকায় মুগার নতুন ভার্সন। প্রত্যেকটা কালার কিন্তু আলাদা, জলপাই কালার, হ্যাঁ দেখেন সম্পূর্ণ অলিভ কালারের ভিতরে কন্ট্রাস্ট পায়রাচল। পাটটা কিন্তু মেরুন কালার, লালচে মেরুন, যেটা পাটটা লালচে মেরুন কালার। এই যে পাটটা সম্পূর্ণ পিটানো, অল ওভার কাজ করা। মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা। বারোশো টাকা পেয়ে যাচ্ছেন মুগার আপডেট ভার্সন। ব্যাকসাইড দেওয়া তো পুরো কাজটা দেখা তো অনেক ভাবতে পারেন যে এত কম দামে দিচ্ছে Kamal Bhai, হয়তো কাজ কম বেশি আসে না। প্রথম থেকে শেষ অবধি মতো মিনাকারি কাজ করা, লাস্ট অবধি মতো মিনাকারি কাজ করা। এটা ব্লাউজ পিস আছে, দেখো তো ব্লাউজটা, ব্লাউজটা রানিং আছে, আপনি ব্লাউজটা কেটে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।